আসসালামু আলাইকুম। আজকে আমরা আসছি মূলত কোনামির আজকের যে একটা গ্রেট ইভেন্ট, আমি বলবো গ্রেট because এরকম ইভেন্টে আসলে আমরা ইউজাররা চাই যারা ফ্রি টু প্লে ইউজার। তো এই গ্রেট ইভেন্টটা নিয়ে মোটামুটি একটা সংক্ষেপে ধারণা দিতে। তো সকাল থেকে অনেকেই ইনবক্সে আমাকে মেসেজ দিয়েছেন, ভাই ইভেন্টটা কীরকম, কীভাবে শেষ করবো, ডিটেলস বলেন। তো সেটা নিয়ে একটা সংক্ষিপ্ত ধারণা দেবো ইনশাল্লাহ। তো প্রথমে হচ্ছে যে আপনারা ইভেন্টে মোটামুটি সবাই ধারণা রাখছেন যে ইভেন্টের মাধ্যমে আমাদের একটা বক্স দিছে। সেই বক্সটা হচ্ছে যে যদি আপনারা দেখেন, এই যে একই প্লেয়ারের দুইটা বক্স। তো দুইটা বক্সে একটা হচ্ছে যে এই বক্সটা, এই বক্স থেকে আপনারা যে কোনো একটা আইটেম আপনারা সিলেক্ট করে নিতে পারবেন, যে কোনো একটা, ঠিক আছে। এটা আপনার স্কোয়াড বা আপনার চাহিদা অনুযায়ী যে কোনো একটা নিতে পারবেন। এখানে একটা ডাবল বুস্টার কার্ড আছে, আর বাকি সব হচ্ছে যে সিঙ্গেল বুস্টার, অর্থাৎ গত বছরের কার্ডগুলো রিপিট করে নিয়ে আসছে। তো এইটাই ছিল। আর এই কার্ডগুলাই সেম 250টা বক্সে দিয়ে দেওয়া হয়েছে আমাদেরকে। তো এখান থেকে আপনারা মোট 27টা অর 26টা মেবি ড্র দিতে পারবেন। ড্র দিয়ে সরি 26টা ড্র দিতে পারবেন। 26টা ড্র দিয়ে কপালে যদি থাকে একটা দুইটা পাইলেও পাইতে পারেন। তো এই হচ্ছে যে বক্স নিয়ে সংক্ষেপে আলোচনা। এখন অনেকের কথা হচ্ছে ভাই আমি এখান থেকে নিতে পারতেছি না, সিলেক্ট করতে পারতেছি না, বা এটা আমি সাইনিং করতে পারতেছি না, আনএবল টু সাইন আসতেছে, এটা কিসের জন্য আসতেছে বা কেন সাইনিং করতে পারতেছি না। এখন এটার অ্যান্সার হচ্ছে যে আপনি মিশনে যাবেন, এখান থেকে মিশনে যেয়ে সবার প্রথমে আপনি ফেস্টিভ্যাল সিজনে ঢুকবেন। এখানে দেখেন এই যে মেক এ চান্স ডিল, অর্থাৎ এখানে আপনাকে মোট 18টা চ্যালেঞ্জ কমপ্লিট করতে হবে। 18টা চ্যালেঞ্জ যখন আপনি কমপ্লিট করতে পারবেন, 18 মেক শিওর করতে পারবেন এবং আপনি এটা রিসিভ করতে পারবেন। এর আগে এটা পারবেন না। আর নিচে এরকম আরও অনেক অবজেক্টিভ দিছে, এই অবজেক্টিভগুলো যদি ক্লিয়ার করতে পারেন, এই অবজেক্টিভগুলো প্রতি সপ্তাহে আপডেট আসবে, 4টা 5টা করে আরও অ্যাড হবে। যেখানে দেখেন আইটেম ইভেন্টও এটা একটা ভ্যারাইটিস নিয়ে আসছে কোনামি। আপনি চাইলে ইচ্ছা মতো আগে আপনাদের যেটা দিত সেটাই নেওয়া লাগতো, এখন আপনি চাইলে 3টা থেকে যে কোনো একটা চুজ করে নিতে পারবেন। সো এটা একটা নতুন আইটেম কোনামির, অ্যান্ড এটা আমি মনে করি ভালো, অ্যাপ্রিসিয়েট করার মতো একটা জিনিস দিছে, কজ যার যেটা লাগবে সে সেটা নিতে পারবে। তো যাই হোক, এখানে আপনার চান্স ডিল তো আছেই, ট্যুর ইভেন্ট ম্যাচেও আপনারা পাবেন ইউরোপিয়ান ক্লাবে চান্স ডিল। তো এই যে অবজেক্টিভগুলো আপনি যত তাড়াতাড়ি কমপ্লিট করতে পারবেন তত তাড়াতাড়ি এগুলো ক্লেম করতে পারবেন। আর হ্যাঁ, এখন কথা হচ্ছে যে অনেকেই অনেক কথা বলেছেন যে ভাই এই 18টা কমপ্লিট করতে কতদিন লাগবে? এটা হয়তো বা সর্বোচ্চ আপনার 2 থেকে 3 সপ্তাহ লাগবে। 2 থেকে 3 সপ্তাহ হইলে আপনারা এটা কমপ্লিট করতে পারবেন না প্রথম সপ্তাহে। বা অনেকেই বলেছেন যে ভাই 1 সপ্তাহ হবে বা 2 সপ্তাহ হবে কিনা। আশা করা যায় 2 সপ্তাহ, 2 থেকে 3 সপ্তাহ লাগবে আপনার এটা কমপ্লিট করতে। আপনি এই উইকের মধ্যে পারবেন না, 18টা মেবি অবজেক্টিভ ক্লিয়ার হবে না। তো এই গেল হচ্ছে যে অবজেক্টিভের ধারণা। এরপর কোনামির থেকে আমাদের জন্য আরও একটা সারপ্রাইজ দিছে, সেটা হচ্ছে যে আপনারা যদি যান এই ইভেন্টের উপরে ক্লিক করেন, দেখবেন যে এখানে লেখা আছে 1 থেকে 3 জানুয়ারি, অর্থাৎ প্রথম যে বক্সটা আপনারা দেখতে পাইতেছেন 1 থেকে 3 জানুয়ারি, এর মধ্যে কোনামি আমাদেরকে একটা সারপ্রাইজ গিফট দিবে। এখন সেটা কি হইতে পারে সেটা আমরা জানি না। এখানে লেখা আছে এপিক আর শো টাইম এবং এখানে 10টা চান্স ডিল দেওয়া আছে। এখন এটা কোন বক্সে হইতে পারে বা কি হইতে পারে এটা আমরা এখনও জানি না। হইতে পারে এটা কোনামির একটা সারপ্রাইজ। সো এটার জন্য আমরা অধীর আগ্রহে বসে আছি, দেখা যাক কি দেয়। এখানে কিন্তু আপনারা যদি পান এটা সম্পর্কে আপনারা এই যে এখানে পাবেন a present for festival season 31 থেকে 3 তারিখ এর মধ্যে আপনাকে লগ ইন করতে হবে এবং প্রতিদিনই লগ ইন করবেন। লগ ইন করলে যে কোনো একদিন আপনি এই বোনাসটা পেয়ে যাবেন আশা করা যায়। আর বাকি যে 26টা, এটা আপনাকে বিভিন্ন অবজেক্টিভ পূরণ করার মাধ্যমে এই ক্যাম্পেইনটা ক্লেম করতে হবে। তো এই হচ্ছে মূলত ফেস্টিভ্যাল ক্যাম্পেইনটাই ছিল মূলত। আর এখানে কয়েন সেলের অফার দিছে, আর আরেকটা জিনিস দিছে, অ্যাড করছে কোনামি, সেটা হচ্ছে ভোটিং আইটেম। এটা হয়তো আপনারা অনেকেই বুঝেন নাই বা জানেন না, ইগনোর করে গেছেন। সেটা হচ্ছে যে অনেকে এখানে যে টু ভোট, আমার অলরেডি মেবি ভোট দেওয়া কমপ্লিট। আপনি যদি ডিটেলসে যান দেখবেন যে আপনার এখানে মোট 4টা রাউন্ড, অর্থাৎ 4 সপ্তাহ এই ক্যাম্পেইনটা চলবে। এবং এই ক্যাম্পেইনের একটা বিশেষত্ব আছে, সেটা হচ্ছে যে 50,000 লাকি ইউজারকে কোনামি সিলেক্ট করবে, যারা ভোট দিছে তাদের মধ্যে থেকে 50,000 লাকি ইউজারকে সিলেক্ট করে 2025 কয়েন, অর্থাৎ নতুন বছরের শুরু হিসাবে 2025 কয়েন কোনামি গিফট করবে। এখন সেটা আপনিও হইতে পারেন, আমিও হইতে পারি, যে কেউ হইতে পারে। তো এখানে কোনামি এখন এই 2025 কয়েন 50,000 জনকে দিবে নাকি 50,000 জনের মধ্যে ভাগ করে দিবে এটা এখনও শিওর না। I think ভাগ করে দিবে না, এটা 50,000 প্রত্যেককেই 2025 কয়েন করে কোনামি গিফট করবে। এখন দেখা যাক এটা কে কে পায়। যদি কেউ পেয়ে থাকেন কমেন্ট সেকশনে জানাই দেন। তবে ক্যাম্পেইনটা শেষ হয়ে গেলে আপনারা এটা পাবেন। তো এখন এটা মানে শেষ হইতে বহুত দেরি আছে, জানুয়ারি 16 তারিখ পর্যন্ত এই ক্যাম্পেইনটা চলতে থাকবে। তো দেখা যাক কোনামি কী দেয়। তো অবজেক্টিভগুলো কীভাবে ক্লিয়ার করব ভাই বুঝতেছি না এরকম, আপনারা জাস্ট আমি বলবো র্যান্ডমলি এখানের যে অনলাইন অফলাইন ম্যাচগুলো আছে এগুলো খেলতে থাকেন, দেখবেন অটোমেটিক্যালি আপনার অবজেক্টিভ এখানে যখন আপনারা এন্টার করবেন তখন দেখবেন যে উপরে যে অবজেক্টিভ সেকশনটা আছে সেখান থেকে অটোমেটিক এই অবজেক্টিভগুলো ক্লিয়ার হয়ে যাইতেছে। তো এই অবজেক্টিভ ক্লিয়ার হয়ে গেলে আপনারা দেখবেন অটোমেটিক এই যে চান্স ডিলগুলো আছে সেগুলো ক্লেম করতে পারবেন। সো আপনারা খেলতে থাকেন। যদি না বোঝেন মিশনে অনেক কিছু যদিও ডিটেলসে বলা আছে কীভাবে কীভাবে কমপ্লিট করতে হবে, হয়তো আপনারা অনেকে বুঝতেছেন বা অনেকে বুঝতেছেন না, এখানে সব কিছুই দেওয়া আছে। ও হ্যাঁ, আরও একটা যেটা মেন ইয়ে আছে সেটা হচ্ছে কোনামির তরফ থেকে আমাদেরকে 500 কয়েন, অর্থাৎ 20টা অবজেক্টিভ ক্লেম হয়ে গেলে আমাদেরকে কোনামি 500 কয়েন এটা একটা ইভেন্ট দিছে। মানে এটা আমি বলবো যে মানে 2022 সালের পর থেকে এটা একটা বিগ ইভেন্ট। গত বছর একটা ছিল 777 কয়েনের, বাট এটা আরও জোস একটা ক্যাম্পেইন দিছে কোনামি। 500 কয়েন সবাই পাবেন। সো প্রতিদিন লগ ইন করেন এবং প্রতিদিন অবজেক্টিভগুলো কম শেষ করেন। শেষ করলে 500 কয়েন হওয়ার সাথে সাথে আপনারা এই চান্স ডিলগুলো, ফ্রি চান্সগুলো ক্লেম করতে পারবেন। তো আজ এই পর্যন্ত। এরপরও যদি কোনো সমস্যা থাকে সেটা আপনারা কমেন্ট সেকশনে জানাতে পারেন, আমি আমার যথাসাধ্য চেষ্টা করবো আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য। তো আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।